হ্যালো বন্ধুরা, দেখুন ডাইরির পাতায় পাতায় তপতী ও প্রাপ্তির একটি নতুন পর্বে আপনাদের স্বাগত জানাই। দেখছেন কীরকম পাতা ঝরার দিন, কত পাতা ঝরছে দেখুন একবার, সব দিকে পাতা, কত সুন্দর দেখুন। এটা বর্ষাকালে দেখাবো বন্ধুরা, দেখবেন এর কি দৃশ্য, কত সুন্দর।
এটা আমাদের বাড়ির ঠিক পেছনের দিকটা। তো এখান থেকে দাঁড়িয়ে দেখলে জিটি রোডটা সামনেই দেখা যায়, দেখতে খুব ভালো লাগে যে সমস্ত গাড়িপত্র যাচ্ছে আর কলকারখানা আছে সব। এই জিটি রোডটা দেখাচ্ছি আপনাদেরকে যতটা জুম করে দেখানো সম্ভব। এই সব গাড়ি টাড়ি যায়, দেখতে খুব ভালো লাগে। রাত্রেবেলায়ও খুব ভালো লাগে। পেছনের দিকে জানলা খুলে দিলে একদম শুধু লাইট দেখা যায় অন্ধকারের মধ্য দিয়ে, খুবই ভালো লাগে। এই দেখছেন রুমটা একটু গোছানো হয়ে গেল। এরপর কাচা হয়ে গেছে ওয়াশিং মেশিনে, সেগুলো একটু গিয়ে বাইরে মেলবো। বাইরে খুব সুন্দর রোদ উঠেছে। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন রান্না শুরু হয়ে গেছে। একদিকে হচ্ছে এটা একটু মাছের ঝাল হচ্ছে, বাঁধাকপির তরকারি। আজকে একটু তাড়াহুড়ো ছিল, অনেক কাজ ছিল, তাই আর বেশি কিছু করতে পারা গেল না। মাছ ভাজা হয়ে গেছে, মাছ এখানে ভেজে রাখা আছে। আর ও এমনিতেও তাড়াতাড়ি চলে আসছে অফিস থেকে, কারণ ওকে বলেছে যে টিফিনের আগে পর্যন্ত থাকলেই হবে, তারপর ও চলে আসতে পারবে, ওই জন্য ও চলে আসছে। তাই এই তাড়াতাড়ি করে আগে বাঁধাকপির তরকারি আর মাছের ঝাল আর ভাত, এটাই হলো আজকের মেনু আমাদের।
দেখুন বিকেল হয়েছে, আমার নাতি সাহেব এখন খেলতে যাওয়ার জন্য রেডি, তাই সাইকেল নিয়ে তিনি যাচ্ছেন, এখন খেলতে যাবেন। দেখুন বন্ধুরা, আমাদের এই আম গাছটিতে প্রচুর মুকুল আসে আর প্রচুর আম হয়, কিন্তু এবারে দেখুন মুকুলই নেই, ওই দু একটা মুকুল এসছে মাত্র। দেখুন ফাঁকা ফাঁকা সব, এবারে আম বেশি হবে না। দেখছেন এই তিনতলার উপর থেকে ছাদের দৃশ্যটা ঠিক এরকম। দেখুন ওই যে সামনে অপরের অন্যের ছাদ। এরকম বন্ধুরা দেখছেন, ওই দূরে দেখা যাচ্ছে ট্রেনের লাইন। দেখুন ওই যে যতটা পাচ্ছি জুম করে দেখাচ্ছি। ওইখানে ওই যে ট্রেনের লাইন, ট্রেন যায়। এটা রাতের দিকে খুব ভালো লাগে জানেন, খুব ভালো লাগে রাতের দিকে, খুব ভালো লাগে। দেখেছেন?
এই যে দেখুন, এবার চা খাবো। এই যে বিস্কুট, ম্যাগি আর লিকার চা, এটাই খাবো এখন। ছেলেটা এখনও অফিস থেকে আসার কথা ছিল, অফিসে গেছে আজকে, হাত ভাঙা নিয়েই আসার কথা ছিল যে বিকেলের আগেই চলে আসবে, কিন্তু সে এখন আসতে পারেনি, অফিসে কাজের চাপ। সেজন্য এতক্ষণ অপেক্ষা করে করে এতক্ষণ আমি আবার চা খাচ্ছি। দেখুন বিস্কুট আছে, ম্যাগি আছে, চা আছে, এটাই খাই। খিদে পেয়েছে প্রচণ্ড, পরে আবার আসছি। ম্যাগিটা একটু খাই, খিদে পেয়েছে তো, কিন্তু কোনটা খাবো ভেবে পাচ্ছি না, সবই মনে হচ্ছে একসাথে খেয়ে নিই, খুব জোর খিদে পেয়ে গেছে। পরে আসছি তাহলে।
দেখুন, আমি চেষ্টা করছি মাত্র, এতে আমার যদি কোনো ভুল ত্রুটি কিছু হয়ে থাকে আপনারা ক্ষমা করে দেবেন আমাকে। দেখুন, এই যে গানটা আমি গাইছি, এই গানটা চেষ্টা করছি, কিন্তু কতটা যে ভালো হবে, দু লাইন করি, তারপরে যদি আপনাদের ভালো লাগে পরে কমেন্টে জানাবেন, তখন আমি পুরোটা করব। এখন দু লাইন করি। তুমি কত যে দূরে, কোথা যে হারিয়ে গেলে, আমারও জীবন হতে ঠিকানা নেই, বলো খুঁজি কোথায়। তুমি কত যে দূরে, কোথা যে হারিয়ে গেলে, আমারও জীবন হতে ঠিকানা নেই, বলো খুঁজি কোথায়।
গুড নাইট বন্ধুরা, আজকের ব্লগটি শেষ করতে চলে এসেছি। তাহলে সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আগামীকাল একটি নতুন পর্বের সাথে আবার আপনাদের সাথে দেখা হবে।